ঢাকায় পাঁচটি জাদুঘর রয়েছে যেগুলোতে গেলে আপনি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারবেন। এই ভিডিওতে সেই পাঁচটি জাদুঘরে কখন যাবেন, কিভাবে যাবেন, জাদুঘরের অবস্থান এবং এই জাদুঘরের প্রবেশ ফি সম্পর্কে আলোচনা করা হয়েছে। মুক্তিযুদ্ধ জাদুঘর মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি জাদুঘর। এটি বাংলাদেশের একমাত্র মুক্তিযুদ্ধ জাদুঘর। এটি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত এই জাদুঘরের উদ্বোধন করা হয় উনিশশো ছিয়ানব্বই সালে। মুক্তিযুদ্ধের অনেক দুর্লভ বস্তু এই জাদুঘরে সংরক্ষিত আছে। দুই হাজার এগারো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই জাদুঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং দুই হাজার সতেরো সালে এটি উদ্বোধন করেন। প্রায় দু বিঘা জমির উপর নির্মিত এই জাদুঘরের ব্যবহারযোগ্য আয়তনের পরিমাণ এক লক্ষ পঁচাশি হাজার বর্গফুট। নতুন ভবনের ছয়টি গ্যালারি রয়েছে। প্রত্যেকটি গ্যালারিতে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং মুক্তিযুদ্ধকে খুবই সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। মুক্তিযুদ্ধ জাদুঘরে যেতে হলে যে কোনো বাসে করে প্রথমে চলে আসুন আগারগাঁওয়ে। এরপর রিকশা নিয়ে সরাসরি যেতে পারবেন এই জাদুঘরে। ভাড়া নেবে বিশ থেকে ত্রিশ টাকা। এই জাদুঘরটি সপ্তাহে ছয় দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর রবিবার দিন এটি সাপ্তাহিক বন্ধ থাকে।
এই জাদুঘরটির প্রবেশ ফি পঞ্চাশ টাকা।
বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। বিজ্ঞান এবং প্রযুক্তি সম্পর্কে জানার জন্য এই জাদুঘর হতে পারে আপনার জন্য খুবই আদর্শ একটি জায়গা। মোট আটটি গ্যালারির মাধ্যমে এই জাদুঘরে বিজ্ঞান বিষয়ক বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। ঢাকার আগারগাঁওয়ের যে কোনো স্থানে নেমে রিকশা নিয়ে সরাসরি এই জাদুঘরে চলে আসতে পারেন। ভাড়া নেবে ত্রিশ টাকা। বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের প্রবেশ ফি পঞ্চাশ টাকা। এই জাদুঘরটি সপ্তাহে ছয় দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর বৃহস্পতিবার এটি সাপ্তাহিক বন্ধ থাকে।
বিমান বাহিনী জাদুঘর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম বিমান জাদুঘর। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ইতিহাস, ঐতিহ্য, সাফল্য ও উন্নয়ন সংরক্ষণ ও নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এই জাদুঘরটি দুই হাজার চোদ্দ সালে উদ্বোধন করা হয়। এই জাদুঘরের পশ্চিমে রয়েছে বেগম রোকেয়া সরণি ও কম্পিউটার সিটি এবং পূর্বে রয়েছে তেজগাঁও বিমানবন্দরের সুবিশাল রানওয়ে ও বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি। পরিবার নিয়ে একদিনের জন্য ঘুরে বেড়ানোর জন্য এই জায়গাটি একটি আদর্শ জায়গা। এখানে বেশ কয়েকটি বিমান রয়েছে যেখানে ত্রিশ টাকা ফি দিয়ে আপনি সেই বিমানে উঠতে পারেন। এমনকি এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, যে রেস্টুরেন্টটি একটি হেলিকপ্টারের ভেতরে, যদিও এই রেস্টুরেন্টে প্রবেশের জন্য একশো টাকা ফি দিতে হয়। এখানে বাচ্চাদের খেলার জন্য বেশ কয়েকটি রাইড রয়েছে। বিমান বাহিনী জাদুঘর সোমবার থেকে শনিবার দুপুর দুটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, আর প্রতি রবিবার এই জাদুঘরটি বন্ধ থাকে। বিমান বাহিনী জাদুঘরের প্রবেশ ফি একশো টাকা করে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বিজয় সরণিতে অবস্থিত। এই জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের সামরিক বাহিনীর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্র শস্ত্রের সংগ্রহ নিয়ে এই জাদুঘরটি সজ্জিত। সেনাবাহিনী ছাড়াও এখানে বিমান বাহিনী, নৌবাহিনী এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। আমার দেখা সবচেয়ে সুন্দর, সুসজ্জিত এবং আধুনিক জাদুঘর হচ্ছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। জাদুঘরটি বেশ বড়। সম্পূর্ণ এই জাদুঘর ঘুরে দেখতে আপনার সারাদিন চলে যাবে। তাই এই জাদুঘরে গেলে সকাল সকাল যাবেন, যাতে যাতে সম্পূর্ণ এই জাদুঘরটি ঘুরে দেখতে পারেন। দুশত ছিয়াত্তর কোটি টাকা ব্যয়ে নির্মিত এই জাদুঘরটি দুই হাজার বাইশ সালে উদ্বোধন করা হয়। এই জাদুঘরের নিচতলায় বাংলাদেশের গ্যালারি, দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনীর গ্যালারি, তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনীর গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে বাংলাদেশ নৌবাহিনীর গ্যালারি রয়েছে। জাদুঘরটি বুধবার এবং শুক্রবার বাদে প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার দিন দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই জাদুঘরটি খোলা থাকে, আর বুধবার এই জাদুঘরটি সাপ্তাহিক বন্ধ থাকে। এই জাদুঘরের প্রবেশ ফি একশো টাকা।
বাংলাদেশের জাতীয় জাদুঘর রাজধানী ঢাকার শাহবাগে অবস্থিত। এটি বিশে মার্চ উনিশশো তেরো সালে প্রতিষ্ঠা করা হয়। এখানে নৃতত্ত্ব, চারুকলা, ইতিহাস, আধুনিক ও প্রাচীন সভ্যতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে পাঁচচল্লিশটি গ্যালারি রয়েছে। এই গ্যালারির মাধ্যমে এই সমস্ত বিষয় তুলে ধরা হয়েছে। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানার জন্য এই জাদুঘরটি হচ্ছে সবচেয়ে আদর্শ একটি জায়গা। বাংলাদেশ জাতীয় জাদুঘরে প্রতিদিন দুই হাজার মানুষ পরিদর্শন করতে আসেন। জাতীয় জাদুঘর শনিবার থেকে বুধবার সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আর শুক্রবার দিন দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। এ জাদুঘরটি বৃহস্পতিবার বন্ধ থাকে।